আপনারা দেখছেন Haldibari Times.
এসএফআই ও ডিওয়াইএফআই এর উদ্যোগে হলদিবাড়িতে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। শনিবার সকালে হলদিবাড়ি শহরের রেল স্টেশন রোডে অবস্থিত দলীয় কার্যালয়ের সামনে প্রথমে খাদ্য আন্দোলনের শহীদ দিবসে পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে পুষ্পস্তবকের মধ্যে দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান তারা। এরপর দলীয় কার্যালয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। জলপাইগুড়ি ব্লাড ব্যাংক থেকে আগত ডক্টর সত্যরঞ্জন গাইনের নেতৃত্বে পাঁচজনের একটি টিম এই রক্তদান শিবিরটি পরিচালনা করেছেন। জানা যায়, এদিন স্বেচ্ছায় রক্তদান করেন সাতষট্টি জন। সংগৃহীত রক্ত জলপাইগুড়ি ব্লাড ব্যাংকে পাঠানো হয়েছে। শিবিরে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর লোকাল কমিটির সম্পাদক শাহিনুর প্রামাণিক ও সভাপতি ভাস্কর কুণ্ডু, এসএফআই এর লোকাল কমিটির সম্পাদক আকাশ রায় ও সভাপতি রাজ্জাক সরকার, এসএফআই এর জেলা সভাপতি জিৎ কুমার পাল প্রমুখ।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও ভারতের ছাত্র ফেডারেশন প্রতি বছর আজকের দিনে যে খাদ্য খাদ্য আন্দোলন, যে শহীদ দিবস, উনিশশো উনষাট সালে খাদ্যের দাবিতে কলকাতা রাজপথে যে যারা আন্দোলনে শহীদ হয়েছিলেন তাদের স্মরণে আমরা প্রতি বছর, প্রায় এটা উনিশশো পঁচানব্বই সাল থেকে আমাদের যুব সংগঠন করে আসছে, সেই সেই শহীদদের স্মরণেই আমাদের এই রক্তদান শিবির। এবার হচ্ছে আমাদের একত্রিশতম।
আচ্ছা, এই
আর এটা হচ্ছে এবারে যেমন আমরা নতুন করে কলকাতায় যে অভয়া মৃত্যু, সেটাকে সেটাকেও আমরা এখানে স্মরণ করেছি। সেই অভয়ার তার উৎসর্গে আমরা এই রক্তদান শিবির।
রক্তদান শিবিরটি কারা পরিচালনা করছে?
রক্তদান শিবির পরিচালনা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও ভারতের ছাত্র ফেডারেশনের যৌথ উদ্যোগে।
আচ্ছা, ডাক্তারবাবুরা কোথা থেকে এসছে?
জলপাইগুড়ি ব্লাড ব্লাড ব্যাংক থেকে ডাক্তার ডাক্তার সত্যরঞ্জন গাইনের নেতৃত্বে প্রায় ওরা পাঁচজনের টিম আসে।
কজনের সদস্য?
শাহিনুর প্রামাণিক, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই হলদিবাড়ি লোকাল কমিটির সম্পাদক।